আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। এটা হচ্ছে খালিয়া প্রশিক্ষণ কেন্দ্র এবং হসপিটালও এটার মধ্যে আছে। মানসিক আর্থিক সহায়তার জন্য এটা একটা হসপিটাল আছে। থেরাপি, যাদের যে ডায়াবেটিস আরও অনেক রোগের থেরাপি দেওয়া হয় এখানে, ফ্রিতে থেরাপি দেওয়া হয়। এটা হচ্ছে খালিয়া মাঠের পাশেই প্রশিক্ষণ কেন্দ্র যেটাকে বলা হয়, সেটার পাশাপাশি এখানে থেরাপি দেওয়া হয়। এই ব্যানারটা দেখেন, ব্যানারটার মধ্যে যাবতীয় লেখা আছে। ব্যানারটার মধ্যে খুব সুন্দর পরিবেশ, মানুষকে আর্থিক সহায়তা দিচ্ছে গণ উন্নয়ন রেইস প্রকল্প।